মাধবপুরে আমার দেশের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন। কায়েস আহমদ সালমান এর ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইম সিন।
মাধবপুরে দৈনিক আমার দেশ সম্পাদক ও প্রকাশক ড. মাহমুদুর রহমান ও চার সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার দৈনিক আমার দেশ পাঠক মেলার আয়োজনে সকাল 11টায় প্রেসক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধনে সাংবাদিক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। এ সময় দৈনিক আমার দেশের প্রতিনিধি আলাউদ্দিন আল রনির সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি গোলাপ খান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুল আজিজ, প্রেসক্লাবের সভাপতি মহিউদ্দিন আহমদ, সাবেক সভাপতি রোকনুদ্দিন লস্কর, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর কবির, উপজেলা প্রেসক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি তোফাজ্জল হোসেন চৌধুরী, উপজেলা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিন মিয়া, এনটিভি প্রতিনিধি জামাল আবু নাসের, বাংলা টিভি প্রতিনিধি হামিদুর রহমান, রাজধানী টিভির সালমান কায়েস, সাংবাদিক জালাল উদ্দিন লস্কর শাহিন, রিঙ্কু দেবনাথ, লিটন পাঠান, মোক্তার হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সিরাজুল ইসলাম তানজিল, মেহেদি হাসান, মাসুম মিয়া, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক সুজন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বকুল মিয়া, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাসেল মিয়া ও পাঠক মেলার আলমগীর মিয়া প্রমুখ। বক্তাগণ বলেন, দেশপ্রেমিক সম্পাদক ও প্রকাশক ড মাহমুদুর রহমান সহ সাংবাদিকদের বিরুদ্ধে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর মেঘনা গ্রুপের মালিকের দায়ের করা মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করা না হলে বৃহত্তর সিলেটের প্রবেশদ্বার মাধবপুর থেকেই বৃহৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইম সিন।